আমাদের পেজে অনেকেই মন্তব্য করেছিলেন যে দুর্গাপুর কি ডাচ বাংলা ব্যাংক আছে, অনেকে বলে rocket bank, Dutch Bangla bank actually আছে। এটা হলো আপনার এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো চিনে যাবেন ওই জায়গাটা। এটা হলো আপনার বাংলাদেশ কৃষি ব্যাংক এর নিচতলায়। আপনি ঢাকা নেত্রকোনা থেকে আসার সময় হাতের বামে এবং কলমাকান্দা থেকে ঢাকা যাওয়ার সময় হাতের ডান সাইডে পুলিশ মোড়ের এখানেই আপনি ওই ব্যাংকটা দেখতে পাবেন। দেখেন অনেকে টাকা তুলতেছে, অর্থাৎ দুর্গাপুর আপনি কার্ড নিয়ে তুলতে পারবেন, মোবাইল থেকে তুলতে পারবেন। ডাচ বাংলা ব্যাংক রয়েছে। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। অনেকে তো জানেন না দুর্গাপুর আসলে ডাচ বাংলা ব্যাংক আছে কিনা। তাছাড়াও ডাচ বাংলা ব্যাংকটা খুঁজে পেতে আরও কিছু লোকেশন হলো বাইতুল আমান সাহেব মসজিদ আছে, ওই মসজিদটার পাশেই। দুইটা ঠিকানা খুব সহজে খুঁজে পেয়ে যাবেন, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং বাইতুল আমান শাহী মসজিদের এই মাঝামাঝি অবস্থাতে আপনার এই ডাচ বাংলা ব্যাংকটা রয়েছে। সো দুর্গাপুরেও এখন আপনি তুলতে পারবেন আপনার বেতন বেতনের টাকা, আপনার ডাচ বাংলা ব্যাংকের টাকা। দেখেন আমরা একবারে ভিতরে যে মেশিনটা রয়েছে সেই মেশিনটা সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে টাকা তুলতেছেন, সো আপনিও আসুন, নিশ্চিন্তে ভ্রমণ করুন, বাড়িতে আসুন, নিশ্চিন্তে টাকা তুলুন।